এই যে দেখেন পুরা ঈদ কালেকশন ভাইজান, মাথা নষ্ট করার মতন ডিজাইন। এটার নাম হলো ভালোবাসার গোলাপ ফুল। এটা অফার চলতেছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটা হলো খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হয়, সেটা হবে বাংলা পাতলা। তারপরে এই একটা লেদার শার্টিং দেখেন, এই কালারটা দেখেন আরো বেশি সুন্দর। তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন এই কালারটা খুবই চমৎকার একটা কালার। এই যে দেখেন দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। এগুলো আপনি দশ বছর ব্যবহার করবেন, রাফ ইউজ করবেন, কোনো কালার রং কষ বা কাপড়ে ভুসকা উঠবে, কোম্পানি একটা বদলে দুইটা দিবে ভাইজান। তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, অসাধারণ কালার, দেখেন চমৎকার একটা কালার। এই যে দেখেন একশো আঠাইশ টাকা পর্দা, একশো আঠাইশ টাকা, একশো আঠাইশ টাকা। এই যে দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। এইটা পুরো লেদার শার্টিংয়ের উপরে ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। আর এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। তারপরে আপডেট ঈদ কালেকশন দেখেন, আপনি বলেন পর্দাটা কালার কি, একটা স্ট্যান্ডার্ড একটা কালার।
টাকা,
সরাসরি ঘরে বসে চৌষট্টিটা জেলা বলা হয়েছে, যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, আপনি ঘরে শুয়ে বসে এক পিস পর্দাও যদি নেন, আপনি ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন ভাইজান। পুরা রমজান উপলক্ষে আপনি পুরা ধামাকা একটা মাথা নষ্ট করার মতন অফার। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আজকে অফারে ঝড় তুলবে ভাই। এরপর আছে একশো আঠাশ টাকার পর্দা ভাইজান, আঠাইশ টাকার পর্দা।
একশো আঠাইশ টাকার পর্দা,
কিন্তু ভিডিও শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন দেখাবো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, পুরা ঈদ কালেকশন ইন্ডিয়ান হোমটেক্স পর্দাগুলো, যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা, সেগুলো আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান। এই যে দেখেন সরষা ফুল ডিজাইন, দেখেন সরষা ফুল ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা। এটার ভিতরে সেম একটা দেশি হবে, সেটা হবে বাংলা পাতলা। এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ফুটবল ডিজাইন, দেখেন ফুটবল ডিজাইন, এটা কিন্তু আপুদের একটা পছন্দনীয় কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস। আর এগুলো আপনি দেখেন বিশ বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপর চলে আসছি স্বপ্নের পদ্মা সেতু, দেখেন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ভাই মোটা হবে তো পর্দাটা?
এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা ভাইজান, এটা খুবই ভারীটা ভাইজান। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর আপনারা চৌষট্টিটা জেলায় বলা হয়েছে যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, এক কথা বলা চলে যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে, অসংখ্য ভাই প্রবাসী থাকে ভাইজান, তাদের বাড়িতে কোনো পুরুষ পোলা নাই বা কোনো লোকজন নাই। আপনি যদি এক পিস পর্দাও কিনেন, আপনি ঘরে বসে একদম কোনো কুরিয়ার মাধ্যমে না, কোনো কুরিয়ার মাধ্যমে না, ঘরে বসে হোম ডেলিভারি নেবেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন ভাইজান।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো আয়না ডিজাইন। দেখেন এই কালারটা খুবই চমৎকার একটা কালার, আর আপুদের একটা পছন্দনীয় কালার। এটা ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো কিন্তু। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আর এটা কিন্তু দামে কম মানে ভালো এই পর্দাটা।
মানে ভালো, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটার ভিতরে সেম একটা বাংলা হবে, পাতলা হবে, সেটা প্রাইস কম হবে। আর তারপর দেখাবো হলো পাতা ডিজাইন। দেখেন পাতা ডিজাইন, দেখেন কালারটা আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
পাতা ডিজাইন
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপর ফুটবল ডিজাইনের ভিতরে এই যে একটা অসাধারণ একটা কালার দেখেন, চমৎকার একটা কালার, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপর দেখাবো রুইতন ডিজাইন। দেখেন রুইতন ডিজাইন, চমৎকার একটা কালার, রুইতন ডিজাইন। এটা তিনটা লেয়ারে কাজ করা, দেখেন তিনটা লেয়ারে কাজ করা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা অ্যাভেলেবেল হবে ভাইজান।
চারশো সত্তর টাকা। কালার তো অ্যাভেলেবেল হবে।
তারপরে আয়না ডিজাইন দেখেন, আয়না ডিজাইন এরকম ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপর দেখাবো পুরো আপডেট ডিজাইন, পুরো ঈদ কালেকশন। দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর। দেখেন
ভাই এটা কি চায়না পর্দা না?
এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে চায়না পর্দা না, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা। এটা হলো খুব ভারীটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হয়, সেটা হবে বাংলা পাতলা।
আচ্ছা, এটার মধ্যে দামি কম দামি হয়ে থাকে,
এটার ভিতরে দামি কম দাম হয়ে থাকে। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটা খুবই ভারীটা, দেশি এটা কম দাম হবে।
আর দেশীয়টা কম দাম হবে
আর একটা পর্দার মেন মেরুদণ্ড হচ্ছে আইলেটগুলো। আইলেটগুলো আপনি যত ভালো দিবেন এরকম কুচিগুলো এত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এগুলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন প্রাইজের আছে। এই প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা হবে ভাইজান,
আলাদা, মানে আইলেট ছাড়া কমপ্লিট প্রাইসগুলো বলা হয়েছে, শুধু আইলেটের দামটা।
কমপ্লিট পর্দা। হ্যাঁ, শুধু রিংটার প্রাইসটাই আলাদা।
আচ্ছা,
তারপর দেখাবো আপনাকে এই যে একটা ডিজাইন দেখেন চলে আসছে, এই যে দেখেন মাথা নষ্ট করার মতন আনারস ডিজাইন। দেখেন আনারস কালারটা খুবই সুন্দর, এরকম তিনটা লেয়ারে কাজ করা।
আনারস ডিজাইনে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপরে একটা ডিজাইন বলেন, এই ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন, খুবই আপডেট ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
এখন অফার চলবে ধামাকা, মাছটা মাথা নষ্ট করার মতন অফার, যেগুলো মনে করেন বারোশো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে সুন্দর সুন্দর চারটা কালার আছে ভাইজান। এই একটা কালার দেখেন, এটাই বলেন কতই না সুন্দর পর্দাটা, খুবই চমৎকার একটা কালার। এটা রেট পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
তারপরে এই একটা কালার আছে, এটা আপুদের একটা পছন্দনীয় কালার, সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন অসাধারণ একটা কালার গোল্ডেন, এরকম ফুলে ফুলে মিলানো থাকবে, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো থাকবে।
এটা বারোশো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ষাটটা কালার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
অ্যাভেলেবেল হবে, যত পিস চান এত পিস দেওয়া যাবে। তারপরে হলো পদ্মা সেতু ডিজাইন দেখেন, পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, এটা আরেকটা কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপর দেখাবো টেনিস বল, দেখেন টেনিস বল, এটা দেখেন আপনি বলেন পর্দাটা কতই না সুন্দর, এটা কিন্তু খুবই ভারী ভাইজান, খুবই ভারী। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
বলা এগুলো আপনি দশ বছর ব্যবহার করবেন, রাফ ইউজ করবেন, কোনো কালার রং কষ বা কাপড়ে ভুসকা উঠবে, কোম্পানি একটা বদলে দুইটা দিবে ভাইজান, কালার উঠবে না।
আর এগুলোর কালার ঠিক থাকবে তো? কালার উঠবে না?
আর আপনারা যখন প্রোডাক্টগুলো নেবেন, অসংখ্য ভাই প্রবাসে থাকে, তাদের বাড়িতে কোনো লোকজন নাই, আপনি কুরিয়ার মাধ্যমে কোনো পার্সেল নিতে হবে না, সরাসরি ঘরে বসে চৌষট্টিটা জেলা বলা হয়েছে, যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, আপনি ঘরে শুয়ে বসে এক পিস পর্দাও যদি নেন, আপনি ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন ভাইজান। তারপর দেখাবো সেঞ্চুরি পাতা ডিজাইন, দেখেন সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, ফুলগুলো লাগে জীবিত ভাইসা রইছে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস। তারপর হলো রুইতন ডিজাইন, দেখেন রুইতন ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
তারপরে চলে আসছে কাঁচভাঙ্গা ডিজাইন, দেখেন কাঁচভাঙ্গা ডিজাইন, এটা কিন্তু খুবই ওয়েটিফুল ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপরে আনারস ডিজাইনের ভিতরে আরেকটা অসাধারণ কালার ভাই, আপনি বলেন কালারটা কতই না সুন্দর, এরকম তিনটা লেয়ারে কাজ করা ভাই যান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
তারপরে হলো টেনিস বল, এই যে দেখেন ভাই চায়না পর্দা ফেল ভাই যান, চায়না ফেব্রিক্স ফেল, খুবই খুবই চমৎকার, খুবই ওয়েটিফুল।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার,
আপনি না ধরলে শোরুমে এসে না ধরলে বুঝতে পারবেন না। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো রুইতন ডিজাইন, বলেন আপনি বলেন ভাই ডিজাইনটা কতই না সুন্দর, দেখেন আপনি বলেন, খুবই চমৎকার একটা কালার আর খুবই আপডেট একটা ডিজাইন।
এটা কিন্তু খুব রানিং একটা ডিজাইন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপরে চলে আসছে লটকন ডিজাইন, দেখেন লটকন ডিজাইন লাগে জীবিত ফুলগুলো ভাই সরিষা ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এটার ভিতরে কালার হবে দুইটা, এই যে একটা কালার, এই কালারটা আরও বেশি অসাধারণ একটা কালার এটা।
মানে একটু লাইট যারা চয়েস করেন আর কি তারা নিতে পারেন।
জি ভাইজান, এটা একদম জীবিত ফুলের মতন দেখেন ভাই রয়েছে। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এখন আপনাকে দেখাবো ইন্ডিয়ান হোম টেক্সের ভিতরে কিছু আপডেট ডিজাইন, একদম ঈদ কালেকশন দেখেন।
হাজারি গোলাপ দেখেন, হাজার হাজার ফুল দিয়ে ভাইসা রইছে ভাই, লাগে জীবিত ফুলগুলো ভাইসা রইছে। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো সত্তর টাকা। এটার ভিতরে আরেকটা কালার হবে, দেখেন এই যে কালারটা, আপনি বলেন কালারটা কতই না সুন্দর, চমৎকার একটা কালার।
চারশো সত্তর টাকা,
এটা ছয় কুচির এক পিস পড়বে চারশো সত্তর টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। ভিডিও মাঝখানে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবো আপনাকে বল ডিজাইন, দেখেন কালারটা আপনি বলেন খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপরে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, আঙ্গুল পাতা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো মাশরুম ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটা কোনো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটাইল, এটা খুবই ভারী। এইটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো বাংলা পাতলা। তারপর দেখাবো হলো আপনাকে পাখা ডিজাইন, দেখেন আপনি বলেন কালারটা কি অসাধারণ একটা কালার, কলজা কালার দেন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে তালপাতা ডিজাইন দেখেন, দেখেন পর্দা দেখলে চোখ জোড়ানো যাবে না ভাইজান, খুবই চমৎকার।
বড় ফুলের মধ্যে
এরকম ছয়টা কুচির ভিতরে ছয়টা ফুলে ফুলে মিলানো। অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে কোম্পানি কোনো প্রাইস রাখবে না, আপনাকে ফুলে ফুলে মিলাই দিবে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপরে আপডেট ঈদ কালেকশন দেখেন, আপনি বলেন পর্দাটা কালার কি, একটা স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা কমপ্লিট।
চারশো আশি টাকা কি কমপ্লিট পর্দার দাম?
পেস্টিং ফিজিং মজুরি সব কমপ্লিট, শুধু রিংয়ের প্রাইসটা আলাদা। রিংটা এর আগে আপনাকে দেখাইছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, রিংয়ের প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা।
রিংয়ের প্রাইসটা আলাদা,
তারপরে তালপাতার ডিজাইনের ভিতরে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে আনারস ডিজাইন দেখেন, এই পর্দাটা আপনি বলেন কতই সুন্দর, খুবই চমৎকার একটা পর্দা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপরে হলো আপনি মুকুট ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে হলো পাখা ডিজাইন দেখেন, পাখা ডিজাইনের ভিতরে অসাধারণ একটা গোল্ডেন কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে হলো দেখাবো মেহেদি পাতা ডিজাইন দেখেন, মেহেদি পাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। বলা হয়েছে ঢাকা শহরে আমাদের ষোলোটা প্রতিষ্ঠান আছে।
চারশো সত্তর টাকা,
যখন আপনারা আলিফ পর্দা গ্যালারিতে ফেব্রিক্স কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্স কিনবেন। আমাদের কোথাও কোনো ঢাকা শহরে কোনো ডিলারশিপ দেওয়া নাই। অসংখ্য ভাই প্রবাসে থাকে, তাদের বাড়ি ঘরে কোনো লোকজন নাই। আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে হবে না ফেব্রিক্স, ঘরে শুয়ে বসে আপনি এক পিস পর্দা যদি অর্ডার করেন, আপনি ঘরে বসে শুয়ে বসে ফেব্রিক্স নিতে পারবেন। ফেব্রিক্স দেখে আপনি টাকা পেমেন্ট করবেন ভাইজান। তারপর দেখাবো সর্ষে ফুল ডিজাইন দেখেন, সর্ষা ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপর আপনারা যারা উত্তরা টঙ্গী এয়ারপোর্ট থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। তারপর আপনাকে দেখাবো এই যে একটা ডিজাইন দেখেন, আপনি বলেন কালারটা খুবই সুন্দর, পাকা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপরে পাতা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা,
তারপরে সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, আপুদের একটা পছন্দনীয় কালার, এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপরে হলো টেনিস বল দেখেন, এই যে কালার দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপরে কাঁচভাঙ্গা ডিজাইন, এই যে কাঁচভাঙ্গা ডিজাইনের ভিতরে দুইটা কালার এখানে আছে, এটি ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এই একটা কালার, এই একটা কালার দেখেন, এটা আরও বেশি সুন্দর। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। অনলি একশো আঠাইশ টাকা পর্দা ভাইজান, একশো আঠাইশ টাকা পর্দা।
একশো আঠাইশ টাকা,
এই যে দেখেন একশো আঠাইশ টাকা পর্দা, একশো আঠাইশ টাকা, একশো আঠাইশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো আঠাইশ টাকা,
জি ভাইজান, একশো পঁয়ত্রিশ, একশো আঠাইশ, একশো পঁয়ত্রিশ, অসংখ্য হ্যাঁ যেটাই নেয়, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অল্প কিছু সীমিত স্টক আছে।
যেটাই নেয়
যারা এগুলো প্রিফিক্সগুলো নিতে চান এগুলো সরাসরি শোরুমে আসতে হবে। এখন আপনাদের কিছু চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দা দেখাবো। এই যে দেখেন পুরা ঈদ কালেকশন ভাইজান, মাথা নষ্ট করার মতন ডিজাইন। এগুলো এখনো কোনো ভিডিওর ভিতরে দেওয়া হয়নি কা। এগুলো ছয় কুচি এক পিস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ভাইজান, অনলি দুইশো দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এটার ভিতরে কালার হবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার দেখেন দোনোটাই চমৎকার একটা কালার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। তারপর কিছু আপডেট ডিজাইন দেখাবো ভাইজান, দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। এই যে দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। এইটা পুরো লেদার শার্টিংয়ের উপরে ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। আর এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। এটি ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা কি কমপ্লিট পর্দার দাম?
তা না, এটা পেস্টিং, ফিউজিং, মজুরি সম্পূর্ণ কমপ্লিট, শুধু রিংয়ের প্রাইসটা আলাদা। রিংগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, রিংয়ের প্রাইসটা আলাদা। এই ভিডিওর ভিতরে আপনাদের রিংগুলো দেখাই দিছি।
আইলেটের দাম আলাদা হবে,
হ্যাঁ, আইলেটের দামগুলো আলাদা। তারপরে এই একটা লেদার শার্টিং দেখেন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন কালারের ভিতরে, এটা কোনো টুনিয়ান পার্ট দেখেন, ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ টুনিয়ান পার্ট ভাইজান,
গোল্ডেন কালারের মধ্যে টু ইন ওয়ান। আর এই পর্দা কিন্তু রুমে লাগাইলে কিন্তু রুমের গেটআপই চেঞ্জ হয়ে যায়।
গেটআপই চেঞ্জ হয়ে যাবে ভাইজান। তারপর দেখাবো এই যে দেখেন দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কালার কিন্তু খুবই চমৎকার হবে,
চমৎকার, এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। দেখেন এই কালারটা আরো বেশি সুন্দর, খুবই চমৎকার একটা কালার।
অ্যাশ কালারের মধ্যে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপর দেখাবো লোক আপনাকে এই যে একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। তারপর দেখাবো এই যে দেখেন রাজকীয় পর্দা। আপনার রাজকীয় বাসায় রাজ রাজকীয় পর্দা ব্যবহার করেন, পুরো লেদার শার্টিংয়ের ভিতরে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ,
যদি আপনার চ্যানেলের কথা বলে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট।
সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন।
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, অসাধারণ কালার দেখেন, চমৎকার একটা কালার। এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটার নাম হলো ভালোবাসা গোলাপ ফুল। এটা অফার চলতেছে, সাবেক রেট ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পুরো রমজান মাস ব্যাপী অফারটা চলবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা ভাইজান, অনলি বাইশশো পঞ্চাশ টাকা রাজকীয় পর্দা।
বাইশশো পঞ্চাশ টাকা রাজকীয় পর্দা।
তারপরে চলে এসছে হামাস, দেখেন এই যে হামাস, যেটা ছাব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
হামাস
তারপরে হলো দেখাবো হলো এই যে দেখেন, এটার ভিতরে কালার হবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার, চমৎকার কালার।
দুইটা
এই কালারটা দেখেন আরও বেশি সুন্দর। এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। এটা কি ভাই?
তারপরে চলে আসছে হলো ঝুমকাই কেজিএফ, দেখেন কেজিএফ, এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
কেজিএফ
যদি আপনার চ্যানেলে কথা বলে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিও শেষের আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।